কার্তিকায় ওম কাং কার্তিকেয় স্বাহা কাং কার্তিকায় কাং কার্তিকায় স্বাহা।
ওটা কুল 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 বলে, কুল।
আমার কার্তিক পুজো হয়ে গেল।
খুব টায়ার্ড লাগছে, আর পারছি না। এবারে একটু খেয়ে শুতে পারলে যেন। Welcome back to our channel, to our new blog. আশা করি যে যেখান থেকে ব্লগ দেখছো সবাই ভালো আছো, সুন্দর আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো, শীতটাকে দারুণ এনজয় করছো। আজকের হচ্ছে তোমার সোমবার 17ই নভেম্বর, আজকে কার্তিক পুজো। আজকে আমার পুরো ব্লগটাই কার্তিক পুজো ব্লগ যাবে। আশা করছি থাম্বনেল দেখে বুঝতেই পারছো। আজকের আমাদের 5 বছরের কার্তিক পুজোর উদযাপন। বাড়িতেই ছোট করে পুজো দেবো, বড় অনুষ্ঠান কিছু করছি না, কারণ প্রথম বছরই আমরা অনুষ্ঠান করে নিয়েছি অলরেডি। তো আর এমনিও আমার শরীরের যা কন্ডিশান, আমি যে এতক্ষণ মানে কি করে এত রাত পর্যন্ত উপোস করে থাকবো সেটাই আমার জীবনের সব থেকে বড় চাপ। তবে ঘড়িতে বাজে 9:30, চান সেরে নিয়েছি, বিছনা গোছানো কমপ্লিট, শ্লোকও নিচে চলে গেছে। এখন আমরা বেরোবো ব্যাকড্রপ খুঁজতে, কারণ কার্তিক ঠাকুরটা ঠাকুর ঘরে আছে, ওটাকে তো সাজিয়ে গুজিয়ে পুজো করতে হবে, কিন্তু আমাদের ব্যাকড্রপটার কথাই মনে ছিল না। চলো ঠাকুরগুলো একটু দেখিয়ে দিই কেমন কন্ডিশন আমাদের ঠাকুরের। কালকে ঠাকুরমশাই এসে যত যা লাগে মানে ঠাকুরের জিনিস টিনিস দিয়ে গেছে। এই যে আমার কার্তিক, পুরো কার্তিক সব রেডি, সরস্বতী আছে, কার্তিক আছে, মা কালী আছে, আর এটা তো আমাদের বাড়ির সিংহাসন। চলো বেরোনো করবো।
আমি নানা যাচ্ছি।
কি করছো
আমি নানা
তুমি? রান্না করছো? তা কি রান্না করছো?
আলু বাটানা।
আলু ভাজা রান্না করছো? তুমি জীবনে শুধু আলু ভাজাই রান্না করতে জানো।
মা, এটা চলবে।
আচ্ছা তুলে দিচ্ছি, বস। আর এদিকে কি রান্না হচ্ছে? আলু ফুলকপির তরকারি, আবার মটরশুঁটি দিয়ে, দারুণ ব্যাপার।
চলো তোমাদের সাথে শেয়ার করি আজকের একটু দই ফুলকপি রেসিপি, যেটা কার্তিক পুজো উপলক্ষে আমাদের বাড়িতে স্পেশালি রান্নাটা হচ্ছে। আলাদা করে ফুলকপি আর আলু নুন হলুদ দিয়ে তো ভেজে নিয়ে তুলে রাখতে হবে। তারপর টমেটো, কাঁচা লঙ্কার আদা আলাদা করে পেস্ট করে নিতে হবে। এটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ রান্না, আর আমাদের এটা রান্না পুজোর নিরামিষ কড়াইতে রান্না করা হচ্ছে। আজকের রান্নাটা পুরোটাই কিন্তু সর্ষের তেলে হচ্ছে। একটু বেশি করে সাদা জিরে ফোড়ন দিতে হবে, দিতে হবে শুকনো লঙ্কা, দারচিনি, তেজপাতা, কাঁচা লঙ্কা।
আর সঙ্গে করে যদি হিং থাকে হিং দিলেও হবে, না দিলেও। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেলে টমেটোর পেস্টটা দিয়ে দিতে হবে।
চলবে।
দিয়ে বেশ কিছুক্ষণ কষাতে হবে যতক্ষণ না নিজে থেকে ওখানে তেল ছাড়ছে। এরই মাঝে কিন্তু মটরশুঁটিগুলো দিয়ে দিলাম। আর যখন দেখবেন নিজে থেকে তেল ছাড়ছে তারপরেই কিন্তু সাদা দইটা দিও। সাদা দইটা আমি প্যাকেটে কাটাবার আগে বেশ খানিকটা ফাটিয়ে নিয়েছি।
আরো
কিছুক্ষণ মশলা কষাবার জন্য দিতে হবে, তখন দেখবে অটোমেটিক তেল ছেড়ে ওপরে ভাসছে। তার উপর ফুলকপির আলুটা দিতে হবে। বেশ অনেকক্ষণ কষানোর পর তবে কাজু বাটা, চার মগজ বাটা, পোস্ত বাটা যেটা আমি একসাথে পেস্ট করেছিলাম সেটা দিয়ে গরম জলে 10 মিনিট ফুটতে দিলেই তরকারি রেডি। এদিকে শ্লোকের জন্য ভাত হচ্ছে।
ওটা কুল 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 বলে, কুল। না ওটা আমরা নেবো না, ওটা সরস্বতী পুজো না হলে খেতে নেই, রেখে দাও। কদিন পর সরস্বতী পুজো, তারপর খাবো। তুই নাচছিস কেন ওই? না না খেতে নেই তো। তুই কি হাঁপিয়ে গেছিস বাজার করতে করতে? কোলে কোলে ঘুরছিস আবার বাজার করে হাঁপিয়ে গেছিস? হ্যাঁ, উফ। গাছ নিলাম, ভুসিমাল বাজার করলাম, ঠাকুরের দশকর্মা বাজার করলাম, ফল নিলাম, মিষ্টি ফুল আর একটু ডেকোরেশনের জিনিসটা বাকি নিলেই বাড়ি। শরীর যেন টানছে না, টানতে পারছি না শরীরটা। কি পাখির বাসা?
আরে আরে
আচ্ছা পরের বারে নেবো, চলো।
না না নিমাতে।
হ্যাঁ আসতে ছুটবি না। আচ্ছা পাখির বাসা পরের বারে এসে তোর কিনে দেবো, চল।
সব থেকে বেশি অবাক হলাম ফুলের দামটা শুনে। এক একটা মালার দাম নাকি 45 টাকা, যে মালা 10 টাকা করে আমরা কিনি। অগত্যা কিনতে হলো, কারণ এই মালাটা আমরা জয়নগর বহরু কোথাও পাচ্ছি।
দাও আমার হাতে দাও।
বাড়িতে এসে আমার প্রথম কাজ ছিল কার্তিকটাকে পরিষ্কার করে জায়গায় বসানো।
ছিলাম না।
নয় নয় করে কার্তিকটার বয়স কিন্তু 5 বছর হয়ে গেছে, তবে যা আছে আমার কাছে অনেক।
ফাইনালি আমাদের কার্তিক বসে গেছে, মানে বসে গেছে, জিনিসপত্র আনা হয়ে গেছে। এই যে এক ব্যাগ জিনিস সব, যদিও এগুলো তো ঠাকুরমশাই সব এনে দিয়েছে, আমরা কিছু আনিনি। আর কার্তিকটাকে ডেকোরেশন করব, সাজাবো গোছাবো। আপাতত তো খাওয়া দাওয়া কিছু নেই, খাওয়া হবে সেই পুজো টুজো হলে রাত্রে। শরীরটা যেন এত খারাপ, আর যেন টানতে ইচ্ছা করছে না, জোর করে পুশ করছে শরীরটাকে, ঠিক আজকে এমনই মনে হচ্ছে আমার।
একটা রেডিমেড ব্যাকড্রপ খুঁজছিলাম, যেটা আমি অনলাইনে অ্যামাজন বা ফ্লিপকার্টে দেখেছি, অনেকগুলো স্ক্রিনশটও মেরে রেখেছিলাম। ভেবেছিলাম জয়নগরের যে কোনো ভালো দোকানে পেয়ে যাব, কিন্তু ওই যে কপালে না থাকলে কি হবে, শরীরটা যে এত খারাপ, বেশ অনেকদিন আগে থেকে যে অর্ডার দেবো সেগুলো সত্যি মাথায় আসেনি। আর আমি অত ভাবিও নি, আমি ভেবেছি পেয়ে যাব, পেলাম তো না। উল্টে এইটুকু জায়গার মধ্যে আমি কি বেশি হেভি ডেকোরেশন করব, তাই সামান্য কটা ফুলের মালা দিয়ে ডেকোরেশন করছি। তবে এই টোপরটা আমার সত্যি কথা হলো দারুণ লেগেছে।
এক দেখেছি কার্তিকের, দ্বিতীয়বার পড়েছিল মানে ছোট টোপর শ্লোক, আর এই হচ্ছে আমার ছোট কার্তিক পড়েছে। কেমন লাগছে ডেকোরেশনটা অল্পের উপর জানিও।
মোটামুটি জোগাড় যন্ত্র নিচে চলছে, মানে নিচে ভোগ রান্নার জোগাড় যন্ত্র চলছে, ওপরে কিছুটা গুছিয়ে নিয়েছি। এবারে বসেছি হচ্ছে তোমার শ্রী বানাতে। ডো করা হয়ে গেছে। ক্যামেলের আমার কাছে দুটো কালার আছে, রেড আর ইয়েলো, এই দুটো দিয়ে করবো। হ্যাঁ, তোকে বললাম ঘুমাতে, না ঘুমিয়ে তুই আমার সাথে শ্রী করছিস? ঠাকুর আঁকছো? আঁকো, দাও, হয়ে গেলে দাও, ওটা দাও, তোমার হাতেরটা দাও, আমি বসিয়ে দিই। ও মাসে কোথায় গেল? ওই তো করছো, দাও, করে দাও। খুব সুন্দর হয়েছে, দাও। হ্যাঁ সুন্দর হয়েছে, আমার বাবু করেছে, এটা দেবো না হয়? এইটা আমার বাবু করে দিয়েছে। আর একটু দেবো, দাঁড়া, লাগছে না, লাগিয়ে দিই।
ঠাকুরের ভোগের জন্য 5 রকমের ভাজা, লুচি আর পাঁপড় ভাজা কমপ্লিট। নিচে হয়তো একটু পায়েস বা সুজি কিছু একটা করে দেবে। অলরেডি আমাদের ঠাকুরমশাই 3:30 বাজে চলে এসেছে।
কি হয়েছে? হ্যাঁ, একটা নতুন দাদু এসছে বিয়ে বাড়ি নিমন্ত্রণ করতে, চলো। বসিয়ে দাও। না, হ্যাঁ আজ তাও শেষ, আবার শেষ দিনটা আটকে গেল। না না, সে তো ঘটে, এ তো দৌড়ে দিচ্ছে, দাঁড় ঘট, দাঁড় ঘটে একটা দেয়। হ্যাঁ, ঘড়িতে বাজে পুরো 5টা বাজতে 5। আমাদের সূর্যাস্ত হয়ে গেলে পুজো শুরু হবে। কথা বলার এখন বিন্দুমাত্র সময় নেই, তার একটাই কারণ আমি ঝটপট করে শাড়ি পরবো, বসবো, তবে পুজো শুরু হবে। আমি এখনও রেডিও হইনি, হাতে বেশি সময় নেই, 5টা মিনিট আছে, শাড়ি পরে রেডি হতে হবে।
কি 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 ছোবড়াই কেন? ঠাকুর ঠাকুর।
তুমি ওইদিকে দেখো না, এর ধুলো ধূপ আছে, দেখো।
নমঃ এতে গন্ধা পুষ্প্যং নমঃ অনন্তাবৈ নমঃ এতে পুষ্পে ওং নমো পিতৃভ্যো নমঃ। এতে গন্ধ নং মূর্ধমা বসর ইং তং থং থং নং ঐং অনামিকা ভ্যাং হুং ওং পং ফং বং ভং মং ঐং কনিষ্ঠ ব্যাং বসর অং চং রং লং মং সং কং করতল পৃষ্ঠলং অত্রায় ফর ওং অং কং খং আং হৃদয় নমঃ ইং চং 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 কার্তিকেয় পূজনং সহিতায় কং কার্তিকা ওই নমো নমঃ নমঃ।
এবারে এবারে আমার কাছে এখানে।
শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চাত্মনাং তং গতে পরমেশ্বর নমো নমঃ। ভূর্ভুবস্ব জয় দুর্গে ইয়া গচ্ছ ইয়া গচ্ছ ইয়া তৃষ্টি ইয়া তিষ্ঠ ইয়া সন্নিদেহি সন্নিরুদ্ধৃষ্ট কুরুত মম পূজা কিরণিতং নমো নমঃ। ওম সব্যঞ্জনং পকড়ানাং কার্তিকেয় পূজা কর্মহং করিষ্যামি নমো নমঃ।
দেখি আমার দিকে ফের ফের
ওইটাই ওইটাই
ওম কার্তিকেয় মহাভাগ গৌরী হৃদয় নন্দনম
ওইদিকে খাবে।
তুই তো।
পূজা সূরয় দেবী চক্ষুরাতদং ইদং বিষ্ণবে নারায়ণায় স্বাহা ইদং বিষ্ণবে নমঃ। তদ্বিষ্ণু পরমং পদং সদা পুষ্যন্তে সূরয় দেবী চক্ষুরাতদং ইদং বিষ্ণবে নারায়ণায় স্বাহা ইদং বিষ্ণবে নমঃ। তদ্বিষ্ণু পরমং পদং সদা পুষ্যন্তি সূরয় ইদং বিষ্ণবে স্বাহা ইদং বিষ্ণবে নমঃ। তদ্বিষ্ণু পরমং পদং সদা পুষ্যন্তি। ওম হর হর বম বম শিবায় স্বাহা হর হর বম বম শিবায় স্বাহা। বিষ্ণু নমো অদ্য কার্তিক মাসে কৃষ্ণা পক্ষে ত্রয়োদশাং তিথৌ কাশ্যপ গোত্রস্ব রাজীব দেব শর্মণ অস্মিন যজমানস্য মধুমূল্য গোত্রস্ব লোকেশ মন্ডল দাস মধুমূল্য গোত্রয়া চন্দ্রী মন্ডল। বরদম শুভম নারায়ণম নমঃ কীর্তম সর্বকর্মাণি।
আমার কার্তিক পুজো হয়ে গেল। 5 বছর 5 বছর 5 বছরের পুজো হয়ে গেল। ভোগে কি কি আছে দেখো, লুচি, পাঁপড় ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, বাদাম ভাজা, ফুলকপি ভাজা, বিন কড়াই ভাজা,
বেশ, আর একজন খাবে।
পটল ভাজা, আর এইটা একটা 5 রকমের মিষ্টি, এই এক 5 রকমের মিষ্টি, আর অবশ্যই তো ফল থাকবে।
এ ভাই।
তুই গেট খুলে দিলি?
দাদু।
ও সারা মামার বাড়ির দাদু।
মামাবাড়ি দাদু, মামাবাড়ি দাদু, আচ্ছা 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 আচ্ছা, মামাবাড়ি দাদু, মামাবাড়ি দাদু, এই না, এই না, এই না, এইটা না, মামাবাড়ি দাদু।
আসলে এত দাদু হয়েছে, ওরা এত দাদু হয়েছে এখন, ওই জন্য বলছে মামার বাড়ির দাদু। এই তো দাদু আর মিষ্টি নিয়ে এসছে। কি এনেছে? চিপস।
শোনাচ্ছি বেড়ে।
হ্যাঁ বাবা,
কোথায় যাবি
এটা কোন ট্রেন? এটা কোন ট্রেন এখন বাজে
তুই? দাদুকে কার্তিক দেখিয়েছিস? তুই দাদুকে কার্তিক ঠাকুর দেখিয়েছিস?
7:36।
যাই হোক, পুজো পরিষ্কার, সব গোছানো হয়ে গেছে। বাবা তো কার্তিক পুজোর সময় আসতে পারেনি, তখন একটু অসুবিধা ছিল, যেহেতু পুজোর বেলা খুব বিকেল বিকেল হয়ে গিয়েছে। তা বাবা চলেও গেল। তো আমাদের বাড়িটা আবার আজকে আলোতে সাজানো হয়েছে, ওই সাজিয়েছে। দুপুরবেলা যখন মানে বামুন মশাই এসে জোগাড় টোগাড় করছিল, ভালো লাগে। পুজো পার্বণের সময় বাড়ি টাড়ি না সাজালে আর কি কবেই সাজাবো বলো। সুন্দর লাগছে বাড়িটা, তবে খুব টায়ার্ড লাগছে, আর পারছি না। এবারে একটু খেয়ে শুতে পারলে যেন বাঁচি। আজের রাতের ডিনার হচ্ছে প্রথমে ওই তো ফুলকপি আলুর তরকারি, ঠাকুরের কিছুটা প্রসাদ বাকি রয়েছে, এটা হচ্ছে ডাল পুরি, আর ঠাকুরের মিষ্টি তো আছেই। এই হচ্ছে আমাদের আজকে রাতের ডিনার। কার্তিক পুজো, কার্তিক পুজো, কার্তিক পুজো হয়ে গেল। 5 বছরের অপেক্ষা, কালকে হবে না, বুধবার কার্তিক গাছে চলে যাবে। একটু মন খারাপ হচ্ছে যে 5টা বছর আমাদের বাড়ি ছিল। আমার হালের দিকে আর তাকিও না, ভীষণ ভীষণ হাল খারাপ। বাবু আমার দিকে তাকাও, এদিকে তাকাও, কার্তিক দাদা কালকে গাছে চলে যাবে, কি করবে তুমি?
তাতে চলে যাবে।
হ্যাঁ, কার্তিক দাদা গাছে চলে যাবে তো। হলে বাবা না, টাটা বলে দাও তো আজকে।
টাটা। মামু।
তাহলে চলো আজকে ব্লগটাকে এখানেই শেষ করছি, খুব টায়ার্ড লাগছে আজকে, আর পারছি না।
বুদাদু বুদাদু।
আবার নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সাথে বুধবার দেখা হবে। কালকে আর ব্লগ করবো না, কারণ ফোনে আর জায়গা নেই। নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে আবার পরে দেখা হবে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো। আমার কার্তিক পুজোর ব্লগটা কেমন লাগলো জানাতে ভুলো না। আর তোমাদের বাড়ি কার কার কার্তিক পুজো হলো জানিও।